পশ্চিম ত্রিপুরা জেলা আইনসেবা কর্তৃপক্ষের তরফে সোমবার মোহনপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে অনুষ্ঠিত হয় অঙ্কন প্রতিযোগিতা। মোহনপুর মহকুমা এরিয়ার মোট চব্বিশটি বিদ্যালয়ে পড়ুয়ারা অংশ নেন এতে। সমাজ থেকে বাল্যবিবাহ বন্ধ করা মূলত এই লক্ষ্যমাত্রাকে সামনে রেখে রাজ্য জুড়ে কাজ করে চলেছে আইনসেবা কর্তৃপক্ষ। তারই অঙ্গ হিসেবে প্রতিটি মহকুমার যে কোনো একটি স্থানে হচ্ছে বিদ্যালয় পড়ুয়াদের নিয়ে অঙ্কন প্রতিযোগিতা, যার মূল বিষয় ছিল বাল্যবিবাহের কুফল। এদিনের অঙ্কন প্রতিযোগিতায় প্রায় একশো জন ছাত্রছাত্রী অংশ নিয়েছে বলে জানান পশ্চিম ত্রিপুরা জেলা আইনসেবা কর্তৃপক্ষের অধিকার মিত্র নিমাই কোপ। সর্বশেষে প্রতিযোগিতায় অংশগ্রহণকারী ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয় সার্টিফিকেট।
আজকে আমরা পশ্চিম ত্রিপুরা জেলা আইন সেবা কর্তৃপক্ষের উদ্যোগে ত্রিপুরা রাজ্য আইন সেবা কর্তৃপক্ষের সহযোগিতায় মোহনপুর মহকুমার অন্তর্গত চব্বিশটি স্কুলকে নিয়ে অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করেছি। এই অঙ্কন প্রতিযোগিতায় চব্বিশটি স্কুল অংশগ্রহণ করেছে। আমাদের আজকের অঙ্কন প্রতিযোগিতার মূল উদ্দেশ্য বা মূল থিম ছিল ill effect of child marriage, অর্থাৎ বাল্য বিবাহের কুফল। বাল্য বিবাহের কুফল সমাজে কিভাবে পড়ছে তার তার সচেতনতামূলক হিসাবে আমাদের এই আমাদের আজকের এই কর্মসূচি।
স্থানটার নাম বলুন, কোন জায়গাতে হয়েছে?
এটা মোহনপুর এইচএস স্কুল।
আচ্ছা, চব্বিশটি স্কুল থেকে আপনারা মোট কতজন প্রতিযোগী এখানে অংশ নিয়েছে?
আমাদের এখানে আজকের এই প্রতিযোগিতায় প্রায় একশোর কাছাকাছি ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে।
তাই এই প্রতিযোগিতা কি এখন সমাপ্তি পথে?
এখন সমাপ্তির পথে।
অঙ্কন প্রতিযোগিতাকে কেন্দ্র করে ছাত্রছাত্রীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা প্রত্যক্ষ করা যায়। Bureau report, Riddhi network.